এই ডাল দিয়ে নাকি 3 প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে, আমার মেয়ে বলছিল। ওকে বলছিলাম, তো খাও 3 প্লেট ভাত, 3 প্লেট কেন, তুমি চাইলে আরও বেশি খাও। সে বলল, আমি না, তোমার কাস্টমাররা খাবে। আমি তো হাসতে হাসতে শেষ। এটি কিসের ডাল বলুন তো? হ্যাঁ, এটি টমেটোর টক ডাল। আজকে আপনাদের সাথে টমেটোর টক ডালের রেসিপি শেয়ার করব। আমার দুপুরের রেগুলার যে লাঞ্চ বক্সের খাবার যায়, সেখানে আমি আজকে টমেটোর টক ডাল দিয়েছিলাম। তো চলুন শুরু করি। টমেটোর টক ডালের জন্য প্রথমে পাকা টুসটুসে টমেটো নিয়ে নিয়েছি। এখানে 4 কেজি টমেটো, সাথে আধা কেজি মুসুরের ডাল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সাথে দিয়েছি কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া, সব কিছু দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব ডাল এবং টমেটোগুলো। এই প্রচণ্ড গরমে টমেটোর টক ডাল কিন্তু খেতে বেশ লাগে। আম ডাল, জলপাই ডাল এগুলো কিন্তু অনেক মজা লাগে। আমার কাস্টমাররাও অনেক বেশি পছন্দ করেছেন, ফিডব্যাক অনেক ভালো এসেছে। আপনারা কে কে টমেটো দিয়ে টক ডাল খেয়েছেন আর কে কে খাননি কমেন্ট বক্সে জানাবেন। টমেটো দিয়ে ভর্তা হয়, টমেটো সস হয়, টমেটো চাটনি হয়, টমেটো স্যুপ হয়, আর কি কি হয় জানাবেন তো। আপনাদের সাথে গল্প করতে করতে টমেটো এবং ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটি ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিয়েছি। তারপরে এতে আবার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আবার এটিকে বলক আসা পর্যন্ত জাল করে নিব। বলক এসে গেলে এতে আবার দিয়ে দিব ধনিয়া পাতা। শেষে বাগার দিয়ে নামিয়ে নেব। এই গরমে এক প্লেট গরম ভাত, সাথে একটা ডিম ভাজি অথবা মুচমুচে মাছ ভাজি, সাথে টমেটোর টক ডাল, আহা যেন অমৃত। যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করবেন। আর আমার বিজনেস পেজের নাম YS kitchen and catering. পেজে গিয়ে একটু ফলো করে দিবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যারা শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন ডালটিতে বাগার দেওয়ার পালা। বাগার দেওয়ার জন্য তেল গরম দিয়ে দিয়েছি। তেলটি একটু গরম হয়ে এলেই এতে দিয়ে দিব তেজপাতা। ডাল বাগারের সময় তেজপাতা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। সাথে দিব শুকনো মরিচ, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। জিরা, পাঁচফোড়ন এগুলো দিলেও ডালে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আমার হাতের কাছে ছিল না, এবং আমি বেশ তাড়াহুড়োয় ছিলাম, যার কারণে আমি দিতে পারিনি। আপনারা বাগার দেওয়ার সময় জিরা এবং পাঁচফোড়ন ব্যবহার করবেন, ডালটি খেতে আরও চমৎকার লাগবে। আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। এই গরমে শিশু ও বয়োজ্যেষ্ঠদের প্রতি বিশেষভাবে খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।